শিক্ষিত হলেই একটা মানুষ কি জাহেলিয়াত থেকে বাঁচতে পারে না। তার মধ্যে জাহালত ততক্ষণ পর্যন্ত থাকে যখন সে ইসলামের বিপক্ষে অবস্থান নেয় অথবা ওই যে নম্রভাবে চলা ব্যক্তিকে আক্রমণের জন্য প্রস্তুত থাকে, কথায় কথায়, তারপরে কথা দিয়ে এমনভাবে এসে আক্রমণ করে, সে জানে যে এই কথাগুলো বললে এই লোক নাজেহাল হবে, সে জানে যে এই ধরনের কথা বললে রাগান্বিত হইতে পারে, সে জানে এই কথাটা বললে এই লোককে ঘায়েল করা যাবে। এই জন্য ওই যে কি গুপ্ত, রাজাকার, স্বাধীনতা বিরোধী, যে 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 শব্দগুলো বললে, যা যা বললে এই লোকটা আক্রান্ত হইতে পারে, এই লোকটাকে নাজেহাল করা যায়, সেগুলোই বারবার কি হয়, বলা হয়। কিন্তু একজন ইবাদুর রহমানের করণীয় হলো সে কথাগুলোকে হৃদয় থেকে মস্তিষ্কে নিবে, মস্তিষ্কে নেওয়ার পর সেখান থেকে তার জিহবা দিয়ে এটা উচ্চারণের জন্য প্রস্তুত করবে। যদি এটা জিহবা দিয়ে উচ্চারণের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না হয়, সেটাকে গিলে ফেলবে। এটা হচ্ছে একজন ইবাদুর রহমানের বৈশিষ্ট্য।